এ কিতাবে উল্লিখিত মারিয়ামের কাহিনী বর্ণনা কর, যখন সে তার পরিবারবর্গ হতে আলাদা হয়ে পূর্ব দিকে এক জায়গায় আশ্রয় নিয়েছিল। সে তাদের থেকে আড়াল করার জন্য পর্দা টানিয়ে দিল। তখন আমি তার কাছে আমার রূহকে অর্থাৎ জিবরাইলকে পাঠিয়ে দিলাম। তখন সে অর্থাৎ জিবরাইল তার সামনে পূর্ণ মানুষের আকৃতি ধারণ করল। মারিয়াম বলল, আমি তোমা হতে দয়াময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহকে ভয় করো তবে আমার নিকট এসো না। সে বলল, আমি তোমার প্রতিপালক কর্তৃক প্রেরিত হয়েছি তোমাকে একটি পুত পবিত্র পুত্র দানের উদ্দেশ্যে। এ কিতাবে উল্লিখিত মারিয়ামের কাহিনী বর্ণনা কর, যখন সে তার পরিবারবর্গ হতে আলাদা হয়ে পূর্ব দিকে এক জায়গায় আশ্রয় নিয়েছিল। সে তাদের থেকে আড়াল করার জন্য পর্দা টানিয়ে দিল। তখন আমি তার কাছে আমার রূহকে অর্থাৎ জিবরাইলকে পাঠিয়ে দিলাম। তখন সে অর্থাৎ জিবরাইল তার সামনে পূর্ণ মানুষের আকৃতি ধারণ করল। মারিয়াম বলল, আমি তোমা হতে দয়াময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহকে ভয় করো তবে আমার নিকট এসো না। সে বলল, আমি তোমার প্রতিপালক কর্তৃক প্রেরিত হয়েছি তোমাকে একটি পুত পবিত্র পুত্র দানের উদ্দেশ্যে।